দেখছেন M H travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকরা শোষণের শিকার হচ্ছেন। এরই মধ্যে অনেক অসহায় প্রবাসীকে অপরাধীতে পরিণত করা হয়েছে এবং শোষণের শিকার হওয়ার কথা জানাতে গিয়ে কেউ কেউ তীব্র প্রতিহিংসার মুখোমুখি হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞরা। শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভা থেকে পাঠানো এক বিবৃতিতে তারা এ সকল কথা বলেছেন। বিবৃতিতে বলা হয়েছে, মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের পরিস্থিতি অস্থিতিশীল এবং অসম্মানজনক। এসব শ্রমিকের মানবাধিকার রক্ষা করতে হবে এবং প্রবাসীদের ভয়াবহ মানবিক পরিস্থিতি মোকাবেলা এবং তাদের শোষণ, অপরাধীকরণ এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘন করা থেকে রক্ষা করার জন্য মালয়েশিয়ায় জরুরি পদক্ষেপ নেওয়া দরকার। বিবৃতিতে জাতিসংঘের বিশেষজ্ঞ ব্যক্তিরা বলেন, অনেক বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া এসে দেখেন যে প্রতিশ্রুতি অনুযায়ী তাদের চাকরি এখানে নেই। অনেক সময় ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও তাদেরকে সেখানে থাকতে বাধ্য করা হয়। ফলে এসব শ্রমিক গ্রেপ্তার, আটক, দুর্ব্যবহার এবং বহিষ্কারের ঝুঁকিতে রয়েছেন। মালয়েশিয়া ও বাংলাদেশে প্রতারণার আশ্রয় নিয়ে প্রবাসী কর্মী নিয়োগের মাধ্যমে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে সক্রিয় অপরাধী চক্র। আমরা প্রতিবেদন পেয়েছি যে উভয় সরকারের কিছু উচ্চ পর্যায়ের কর্মকর্তা এই ব্যবসার সঙ্গে জড়িত। তারা এটি প্রশ্রয় দিচ্ছেন, এটি অগ্রহণযোগ্য এবং এর অবসান হওয়া দরকার। তারা বলেন, এই শোষণমূলক নিয়োগের অপরাধীদের অবশ্যই জবাবদিহি করতে হবে। মালয়েশিয়া এবং বাংলাদেশকে এসব ঘটনার তদন্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞরা। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। উল্লেখ্য, মালয়েশিয়াতে দীর্ঘ সময় শ্রমবাজার বন্ধ থাকার পর বছর দুয়েক আগে বাংলাদেশিদের জন্য শ্রমবাজার খুলে দেয় দেশটির সরকার। এর ফলে এখনও পর্যন্ত দেশটিতে এবারের কলিং ভিসায় অন্তত পাঁচ লক্ষ বাংলাদেশি কর্মী দেশটিতে গিয়েছেন। বাংলাদেশ সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী কেবলমাত্র আটাত্তর হাজার কিংবা আশি হাজারের আশপাশে অভিবাসন খরচ নির্ধারিত হলেও পরবর্তীতে এই অভিবাসন খরচ প্রায় পাঁচ লাখ ছুঁয়ে যায়। অর্থাৎ একজন বাংলাদেশি শ্রমিককে অন্তত চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হয়েছে দেশটিতে যেতে এবং কাজে নিয়োগ পেতে। যদিও সেখানে যাওয়ার পর অনেক বাংলাদেশি শ্রমিক প্রতিশ্রুত কাজ পাননি, তাদেরকে সেখানে ঘরে আবদ্ধ রাখা হয়েছে। এমনকি কাজ কিংবা বেতন কোনো বিষয়েই নিশ্চিত সমাধান দেয়া হয়নি এ সকল বাংলাদেশি কর্মীদের। পরবর্তীতে মালয়েশিয়া সরকারের হস্তক্ষেপ এবং বাংলাদেশ দূতাবাসের তৎপরতায় কিছু শ্রমিক কাজ পেলেও এখনও অনেক শ্রমিক কাজ পাননি বলে অভিযোগ রয়েছে। Probash Kantho news desk.